আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। গাজা শরণার্থী শিবিরে গণহত্যার পর ইসরায়েলি বাহিনীর বড়দিন শুরু। চার দিনে পঞ্চাশ ইসরায়েলি সেনা নিহত, ট্যাঙ্কসহ অন্তত পঁয়ত্রিশটি সামরিক যান ধ্বংস। হামাসের হামলা এ পর্যন্ত গাজায় নিহত একশত ছাপ্পান্ন ইসরায়েলি সেনা। এদিকে হঠাৎ রাশিয়ার সঙ্গে ইরানের উত্তেজনা, নেপথ্যে কি? আরও জানাবো মার্কিন অভিযোগের জবাব, মধ্যপ্রাচ্যে আমাদের কোনো প্রক্সি বাহিনী নেই, জানালেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। এবং সর্বশেষ জানাবো ভারত পাকিস্তান যুদ্ধ উত্তেজনা তুলে নেওয়ার পর সেনা হেফাজতে তিনজনকে হত্যা, ক্ষোভে ফুটছে কাশ্মীর।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
গাজা শরণার্থী শিবিরে গণহত্যার পর ইসরায়েলি বাহিনীর বড়দিন শুরু। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডের আল মাগাজি শরণার্থী শিবিরে ভয়াবহ বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এতে কমপক্ষে সত্তর জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, হামলায় আহত হয়েছেন আরও বহু মানুষ। খ্রিস্ট ধর্মের সবচেয়ে বড় উৎসব বড়দিনের প্রাক্কালে অর্থাৎ স্থানীয় সময় এই বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি সেনারা। সোমবার তথা আজ এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। ইসরায়েলি এই বর্বর হামলাকে গণহত্যা বলে আখ্যায়িত করেছে ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়। প্রতিবেদনে বলা হয়েছে, গাজার মধ্যাঞ্চলে অবস্থিত আল মাগাজি শরণার্থী শিবিরে ইসরায়েলি বিমান হামলায় অন্তত সত্তর জন নিহত হয়েছেন বলে ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। মন্ত্রণালয়ের মুখপাত্র আশরাফ আল কুদরা বলেছেন, নিহতের সংখ্যা আরও বাড়তে পারে। তিনি বলেন, আল মাগাজি ক্যাম্পের জনাকীর্ণ আবাসিক চত্বরে যা সংঘটিত হচ্ছে তা আসলে গণহত্যা। চার দিনে পঞ্চাশ ইসরায়েলি সেনা নিহত, পঁয়ত্রিশটি গাড়ি ধ্বংস। ফিলিস্তিনি ইসলামী প্রতিরোধ সংগঠন হামাসের সামরিক শাখা ইজ্জাদিন আল কাসাম ব্রিগেডস মুখপাত্র আবু ওবায়দা জানিয়েছেন, গত চার দিনের সংঘর্ষে তাদের হাতে পঞ্চাশ জন দখলদার সেনা নিহত হয়েছে। এর পাশাপাশি ট্যাঙ্কসহ অন্তত পঁয়ত্রিশটি সামরিক যান আংশিক কিংবা সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে। আবু ওবায়দা বলেছেন, আমাদের মুজাহিদরা নিশ্চিতভাবে ইসরায়েলের আটচল্লিশ জন সেনাকে হত্যা করেছে এবং বিভিন্ন মাত্রায় বহু ডজন সেনা আহত হয়েছে। হামাসের চব্বিশটি সামরিক অভিযানে এই সমস্ত সেনা নিহত হয়েছে। আবু ওবায়দা জানিয়েছেন, প্রতিরোধ যোদ্ধাদের পাতানো ফাঁদে ফাঁদে পড়ে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে ইসরায়েলের ইয়োলাম স্পেশাল অপারেশনস ফোর্স। প্রতিরোধ যোদ্ধারা স্থল মাইন পেতে এবং ছয়টি স্নাইপার অভিযান চালিয়েও বহু ইসরায়েলি সেনা হতাহত করেছে এবং বেশ কিছু সামরিক যান ধ্বংস করেছে। আবু ওবায়দা জানিয়েছেন, তার সংগঠনের যোদ্ধারা ইসরায়েলের কয়েকটি সেনা দপ্তর, কমান্ড সেন্টার এবং কনস্টেনশন পয়েন্টে মর্টার ও স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে। এছাড়া গত কয়েকদিনে হামাস যোদ্ধারা তেল আবিবের বিভিন্ন স্থানে কয়েক দফা বহু সংখ্যক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে। হামাস মুখপাত্র আবু ওবায়দার বরাত দিয়ে কোনো কোনো সূত্র বলেছে, সাতাশ অক্টোবর গাজায় ইসরায়েলের স্থল অভিযান শুরুর পর থেকে এ পর্যন্ত হামাস যোদ্ধারা দখলদার সেনাদের সাতশত চল্লিশটি ট্যাঙ্ক ও সামরিক যান ধ্বংস করেছে। সূত্র পার্স টুডে।
গাজা এ পর্যন্ত নিহত একশত ছাপ্পান্ন ইসরায়েলি সেনা। ফিলিস্তিনি গাজা উপত্যকায় ইসরায়েলি স্থলবাহিনীর অভিযান শুরুর পর থেকে এ পর্যন্ত উপত্যকায় নিহত হয়েছেন একশত ছাপ্পান্ন জন ইসরায়েলি সেনা। মধ্যপ্রাচ্যের ইহুদি শাসিত এই ভূখণ্ডের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ সোমবার তথা আজ এক বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করেছে। সর্বশেষ নিহত দুই সেনা সদস্যের নাম, পরিচয় ও পদবি প্রকাশ করেছে আইডিএফ। এরা হলেন মাস্টার সার্জেন্ট নিতাই মেসেলস এবং সার্জেন্ট রনি তামির। উত্তর গাজায় অভিযান চালানোর সময় তারা নিহত হয়েছেন। গত সাত অক্টোবর ইসরায়েলের উত্তরাঞ্চলীয় ইরেজ সীমান্তে অতর্কিত হামলা চালায় হামাস যোদ্ধারা। তারপর ওই দিন থেকেই গাজা অভিযান শুরু করে ইসরায়েলি বিমান বাহিনী। পরে আঠাশ অক্টোবর থেকে অভিযানে যোগ দেয় স্থলবাহিনীও। ইসরায়েলি বাহিনীর টানা দেড় মাসের অভিযানে কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গাজা উপত্যকা। নিহত হয়েছেন বিশ হাজারের বেশি ফিলিস্তিনি। এই নিহতদের সত্তর শতাংশই নারী, শিশু, অপ্রাপ্তবয়স্ক, কিশোর কিশোরী এবং বয়স্ক লোকজন। সেই সঙ্গে আহত হয়েছেন আরও তিপ্পান্ন হাজার পাঁচশত ছিয়াশি জন এবং এখনও নিখোঁজ রয়েছেন প্রায় নয় হাজার। এছাড়া হাজার হাজার পরিবার বাড়িঘর, সহায় সম্বল হারিয়ে আশ্রয় নিয়েছেন বিভিন্ন স্কুল, সরকারি প্রতিষ্ঠান এবং হাসপাতাল প্রাঙ্গণে। অন্যদিকে হামাসের গত সাত অক্টোবরে হামলায় ইসরায়েলে নিহত হয়েছেন এক হাজার চারশত ইসরায়েলি এবং অন্যান্য দেশের নাগরিক। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর নেতৃত্বাধীন যুদ্ধকালীন বিশেষ মন্ত্রিসভা জানিয়েছে, গাজায় হামাসকে সম্পূর্ণ পরাজিত না করা পর্যন্ত সেখানে ইসরায়েলি বাহিনীর অভিযান অব্যাহত থাকবে। সূত্র টাইমস অব ইসরায়েল। হঠাৎ রাশিয়ার সঙ্গে ইরানের উত্তেজনা। ইরানে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত আবারও তলব করেছে তেহরান। মূলত তিনটি বিতর্কিত দ্বীপাঞ্চল নিয়ে আরব দেশগুলোর সঙ্গে রাশিয়ার এক যৌথ বিবৃতিতে স্বাক্ষরের প্রতিবাদে রুশ রাষ্ট্রদূতকে তলব করেছে তেহরান। গতকাল এক প্রতিবেদনে সব তথ্য জানিয়েছে আল জাজিরা। বিতর্কিত দ্বীপ তিনটি হল বৃহত্তর টোনব, ক্ষুদ্রতর টোনব এবং আবু মুসা দ্বীপ। এগুলো কৌশলগত দিক দিয়ে গুরুত্বপূর্ণ হরমুজের প্রণালীতে অবস্থিত। উনিশশো একাত্তর সাল থেকে দ্বীপ তিনটি শাসন করে আসছে ইরান। বর্তমানে সংযুক্ত আরব আমিরাত থেকে ব্রিটিশ সেনারা চলে গেলে ইরানের নৌবাহিনী এগুলো নিয়ন্ত্রণ নেয়। তবে সংযুক্ত আরব আমিরাত আজও এগুলোকে তাদের ভূখণ্ডের অংশ হিসেবে দাবি করেছে। সম্প্রতি ইরানের মিত্র রাশিয়া ও চীন থেকে তাদের এই দাবির প্রতি সমর্থন আদায়ে সমর্থন দিয়েছে দেশটি। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরনার খবরে বলা হয়েছে, রাশিয়ার দেওয়া বিবৃতি নিয়ে কঠোর প্রতিবাদ জানাতেই রুশ রাষ্ট্রদূতকে ইরানি পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয়েছে। রুশ রাষ্ট্রদূত পররাষ্ট্র মন্ত্রণালয়ে গেলে তাকে জানানো হয় যে দুটি দেশের সম্পর্কের প্রধান নীতি হল দেশের আঞ্চলিক অখণ্ডতার প্রতি শ্রদ্ধা। বিতর্কিত এই দ্বীপ তিনটি সবসময় ইরানের, এ নিয়ে অন্য কারো দাবি অগ্রহণযোগ্য। চলতি সপ্তাহে মরক্কোয় রুশ আরব সহযোগিতা ফোরামের ষষ্ঠ সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সম্মেলনে আরব দেশগুলোর সঙ্গে একটি যৌথ বিবৃতি স্বাক্ষর করে রাশিয়া। সেখানে আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ সনদ মেনে দ্বিপক্ষীয় আলোচনা বা আন্তর্জাতিক বিচার আদালতের মাধ্যমে ইরান ও সংযুক্ত আরব আমিরাতের বিরোধপূর্ণ এসব অঞ্চল নিয়ে শান্তিপূর্ণ সমাধানের উদ্যোগকে সমর্থনের কথা জানানো হয়। এই যৌথ বিবৃতি দেওয়ার পরে নিন্দা জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রীর মুখপাত্র নাসের কানিয়ানি। এমনকি ইরানি পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের কাছে বিষয়টি উত্থাপন করেছেন। এর আগে গত বছরের ডিসেম্বরে বিতর্কিত সব দ্বীপ নিয়ে আরব দেশগুলোর সঙ্গে চীন একই ধরনের যৌথ বিবৃতি দিলে তেহরানে নিযুক্ত চীনা রাষ্ট্রদূতকে তলব করা হয়। গত জুলাই মাসে প্রায় একই ধরনের বিবৃতি দিলে রুশ রাষ্ট্রদূতকে তলব করা হয়েছে।
মার্কিন অভিযোগের জবাব, মধ্যপ্রাচ্যে আমাদের কোনো প্রক্সি বাহিনী নেই, বললেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান পশ্চিম এশীয় অঞ্চলে ইরানের কোনো প্রক্সি বাহিনী নেই বলে জানিয়েছেন। ইসরায়েলি জাহাজগুলোতে ইয়েমেনিদের হামলা ইরানের কোনো হাত নেই। সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইসরায়েলি জাহাজে কিংবা ইসরায়েল অভিমুখী অন্য দেশের জাহাজে ইয়েমেনিদের হামলার ঘটনা আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর প্রধান শিরোনাম হয়ে উঠেছে, যেটাকে মোকাবেলা করে ইসরায়েলের সমর্থকদের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ কাজ হয়ে দাঁড়িয়েছে। কেননা যুক্তরাষ্ট্র ইসরায়েলের প্রতি সমর্থন দেওয়া অব্যাহত রেখেছে এবং এটাও জানিয়ে দিয়েছে যে তারা ইসরায়েলের স্বার্থ রক্ষায় কয়েকটি দেশের অংশগ্রহণে লোহিত সাগরে একটি যৌথ টাস্ক ফোর্স গঠন করবে। এছাড়াও মার্কিন সরকার এমনও দাবি করেছে যে ইসরায়েলি জাহাজ ইয়েমেনিদের হামলার সাথে ইরান জড়িত। তাদের আরও দাবি, ইয়েমেনিরা ইরানের পক্ষ হয়ে ইসরায়েলি জাহাজে হামলা চালাচ্ছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান তেহরানে অনুষ্ঠিত ফিলিস্তিনি বিষয়ক আন্তর্জাতিক সম্মেলন শেষে মার্কিন কর্মকর্তাদের সব অভিযোগের জবাব দিয়েছেন সাংবাদিকদের কাছে। আমির আবদুল্লাহিয়ানের বক্তব্যের প্রথম বিষয়টি ছিল, বৈদেশিক নীতিসহ যে কোনো বিষয়ে সিদ্ধান্ত গ্রহণে ইয়েমেনিদের নিজস্ব স্বাধীনতা রয়েছে এবং অঞ্চলে ইরানের কোনো প্রক্সি বাহিনী নেই। তিনি আরও বলেছেন, আমেরিকা যেসব সশস্ত্র গ্রুপকে ইরানের প্রক্সি বাহিনী বলে দাবি করেছে, প্রকৃতপক্ষে এরা নিজেদের জাতীয় নিরাপত্তা, স্বাধীনতা এবং দেশের স্বার্থ রক্ষা ও আঞ্চলিক নিরাপত্তা রক্ষায় কাজ করছে। পর্যবেক্ষকরা বলছেন, ইরানের গুরুত্বপূর্ণ নীতি হচ্ছে তারা কখনো বেসরকারি এবং সরকারি মিত্রদের সিদ্ধান্ত গ্রহণে হস্তক্ষেপ করে না এবং বিশেষ করে ইয়েমেনের জনপ্রিয় হুতি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত ন্যাশনাল স্যালভেশন সরকারের স্বাধীনতায় বিশ্বাসী। সূত্র জানাচ্ছে পার্স টুডে।